রণ, এ রণ, রণ, এ ভাই আমি রাহুল ভাই।
হ্যাঁ, বলুন। আসো, ভিতরে আসো।
এবার দরজা বন্ধ, আয় দরজাটা খোল। কি রে ঘরে কি করছিস? তা দরজাটা খোল।
আরে ভাই, ভালো আছিস? আয়, আয়।
বাবা
চল।
চল। নিচে নিচে কথা বলে কি হতো?
না দিদি, উপরে ও আমার বাচ্চা মেয়ে আছে তো, চিল্লামিল্লি করে এখানে নিরিবিলি করতে বসে গল্প করে কথা বল। এখানে বস।
আর শোন না ভাই, তোর যে একটা কারণ আসা, তুই যে জমিটা কিনলাম না ভাই, তো পাশে ঘর যে জমিটা আছে না, ওটা আমার দরকার।
হ্যাঁ। ভাই, ওইটা তো ভিক্ষে মানে একটা অবিবাহিত মহিলা থাকে, ওনার তো সব বিদেশে চলে গেছে বেচে কিনে, তো ওই মহিলা উনি একা থাকে, এখন ওনারা কি তুলতে পারবো?
আরে ভাই শোন, আমি যা শুনেছি, তুই কি না করতে পারিস, তুই এটা আমার জন্য এটা করে দে ভাই। আমার তুই যত টাকা লাগে আমি তত টাকা দেবো।
ঠিক আছে ভাই, আমি চেষ্টা করছি, আর আমি দেখি কি করতে পারি তোর জন্য। তোর ওই জমিটাই দরকার?
আমার ওই জমিটা না, আমার একটা ন্যাপ বের করেছি না, আমার জমিটা লাগবে, নাহলে আমি সেই কোম্পানিটা খুলতে পারবো না ভাই, নাহলে অনেক কোটি কোটি টাকা লস হয়ে যাবে।
ঠিক আছে যা, আমি তুই আমাকে 10 দিন টাইম দে ভাই, 10 দিন টাইম।
ঠিক আছে না, তুই করবি 10 দিন, এক সপ্তাহের মধ্যে করে দে ভাই।
আচ্ছা, আমি চেষ্টা করছি তোর জন্য, ঠিক আছে? ঠিক আছে ভাই, যে আমি মহিলা তো উঠতে চাচ্ছে না, কি বলতো, আমি চেষ্টা করছি, ঠিক আছে, তোর জন্য।
আরে ভাই আমি জানি তো তুই সব কিছু পারবি চেষ্টা করলে, আমি সব শুনি, তুই তো এখানে অনেক কিছু দেখে আমি অনেক জমি জায়গা বেচা কেনা তুই করি।
শোন ভাই, এই এলাকায় আমি যা বলবো তাই, বুঝলি তো, সব বাঘের গরুতে জল খায়, আমি যা বলবো তাই। তাও কি বলতো, মহিলা একা থাকে তো, ওনাকে আমি অনেকবার বলেছি, বুঝলি তো, এবং তোর মতন অনেক লোক এসে ডবল টাকা দেয় ভাই, কিন্তু আমি কি বলতো, তুই এবার তুই বলেছিস, তোর জন্য আমি এটা করবো ভাই।
আরে আরে ভাই শোন, তুই না পারিস শোন, আঙুলটা যখন সিধা করতে পারিস, আঙুলটা তুই ব্যাকা একবার বেঁকে ঘিটা তোল, দেখবি খুনি ঘি না উঠে তখন বলবি আমাকে, এটা আমার জন্য কর ভাই আমার দেখ।
আরে ভাই, এটা তো তোর বুদ্ধি, এটা তো সেটা আমার বুদ্ধি না, আমার বুদ্ধিতে আমি ঠিক করে নেবো না সেটা।
হ্যাঁ আমি জানি তো, ওই জন্য তোর কাছে আসা তো আমার। ঠিক আছে দেখি করিস।
ঠিক আছে ভাই, তুই যা, আমি যা ভাই, হয়ে যাবে, যা, আমি যখন বলেছি হয়ে যাবে।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসছি ভাই।
আমি তো কথা বলে দিলাম, কি করে বয়স্ক মহিলা তো যা দরজা মহিলা, আমার কি মাথায় ঢুকছে না, কি করবো, উফ, ও তো কথা দিয়ে ফেললাম। রামু, রামু,
হ্যাঁ বাবু বলুন,
শোন এখানে।
বলুন বাবু।
রামু, ওই যে আমি যে জমিটা দেখলাম, পাশে যে মহিলা থাকে না,
হ্যাঁ ওই তো বাবা, হ্যাঁ বলুন বলুন।
ওই জমিটা আমার চাই।
ওই জমি, ওই ওই কাকিমা তো বিশাল চর্চা।
আমার জমিটা চাই বাবু, কি করা যায় বলতো, একটা বুদ্ধি দিলাম।
রামু, কেন মনে নেই বাবু যে এই পাশে যে জমিটা একজনকে দিলে, পুরো আগুন ধরিয়ে দিলে, এটা দেখে করে দেয় না তো আমি করে দেবো কি হয়েছে?
ও রামু, তুই ঠিক আইডিয়া দিছিস আমাকে। ঠিক আছে, আইডিয়াটা আমি পেয়ে গেছি রামু। ঠিক আছে, যা তুই গিয়ে কাজ কর, যা।
দে বাবু, আসছো।
হ্যাঁ, আমি চিন্তা করছি, যা। ওই যে কথা দিয়ে বলছে আমার জমিটা আমার দিতেই হবে ওনাকে। ও ঠিক আছে, রামু আমাকে ভালো বুদ্ধি দিয়েছে। মাসি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি বাবা।
বলছি কি মাসি, তোমার এই ঘরটা, এই যে জমিটা আমার দরকার, তোমার যত টাকা লাগে আমি দেবো, তোমার যা দাম তিন গুণ আমি দিয়ে দিয়ে দেবো ওখানে দাম।
হ্যাঁ। হ্যাঁ। না বাবা, আমার ওর তিন গুণ দিলেও হবে না, আমি এই বাড়ি ঘর তো ছেড়ে যাবো না, আমার ডবল দিলেও আমি যাবো না। হ্যাঁ,
দেখো মাসি, তোমাকে আমি বলছি কি বলো, তোমাকে আমি একটা ভালো জায়গা দিচ্ছি দরকার হলে।
না, ও টাকা টাকা আমার লাগবে না, আমি ও ডবল টাকা দিলেও আমি দেবো না বাবা, তোমরা যা পারো তাই করো গিয়ে, তাহলে তো খুব খুব খারাপ হয়ে যাবে।
মাসি তোমাকে আমি তিন গুণ টাকা দিচ্ছি, তুমি বল।
তিন গুণ দিলেও তো লাখ টাকা দিলেও, 4-5 লাখ টাকা দিলেও আমি যাকে ছাড়বো না বাবা, মানে বাড়ি ঘর ছেড়ে আমি যাবো না।
মাসি কাজটা কিন্তু খারাপ হচ্ছে তাহলে কিন্তু।
ও তো খারাপ হোক না হোক,
হ্যাঁ, তুমি তো আমার চেনো, আমার এলাকায় একটা আমার ডেপুটেশন আছে এটা একটা এলাকায়।
হ্যাঁ দেবসন, হ্যাঁ থাক, তাহলে খুব খারাপ হয়ে যাবে। আমি
ঠিক আছে মাসি, আমি তোমাকে বলে গেলাম, তোমাকে আমি 15 দিন টাইম দিলাম,
হ্যাঁ 15 দিন কেন, ও 20 দিন টাইম দিলেও হবে না।
তোমাকে 15 দিন টাইম দিয়ে গেলাম মাসি, আমার কিন্তু এটা চাই, ঠিক আছে?
না, ও চাপা টাপা হবে না, ও জমি আমি বাড়ি ঘর ছেড়ে যাবো না।
ঠিক আছে মাসি, আমি আসি, তোমাকে কিন্তু 15 দিন টাইম দিয়ে গেলাম আমি, দেখো তুমি চিন্তা ভাবনা করো।
ও থাক, ও হবে না বাবা। হত্যার লোকটা খুব একার বজ্জাত দালাল, একেবারে একেবারে দালাল। আমার জমি পরে বাড়ির পরে নজর পড়েছে, হ্যাঁ নজর পড়েছে। ও একদম শয়তান বজ্জাত ছেলে, ওটা খুব বজ্জাত, হ্যাঁ শয়তান একদম চিটিংবাজ, খুব চিটিংবাজ ছেলেটা। আমি হ্যাঁ, ও আমার বাড়ির পাশে থাকে তো, ওর আমি চিনি, ওর আড়ে আড়ে চিনি, খুব চিনি। আমার এই বাড়িতেই, আমার এই সম্পত্তিতেই ওর নজর পড়েছে। ও চিটিংবাজ একদম, হাড়ে হাড়ে চিনি বাবা, ও একদম চিটিংবাজ। ওর আমি চিনি, আমার ভিটি বাড়ি পরে নজর পড়েছে, হ্যাঁ ভিটি বাড়ি পরে ও একটা কিছু করবেই, দেখি আমি কিছু করতে পারি।
আরে মাসি,
আমি না তোমার কাছে আসছিলাম।
আমার কাছে আসছিলে কেন?
হ্যাঁ, আরে জানো না যে ওই রণ দালাল আছে না, হ্যাঁ ও দালাল, ও আমার ওই ভিটি বাড়ি নিয়ে আমি বাড়িটা নিয়ে করি খাই, ও আমার নজর পড়ে গেছে, আমার ভিটি বাড়িতে নজর পড়ে গেছে, ওই চিটিংবাজ, হ্যাঁ ও দালাল বলে আমার এই জমি নাকি কিনবে, হ্যাঁ ডবল দামে কিনবে, তাই বলে গেছে আমার 15 দিন টাইম দিয়ে গেছে, যে জমি ঠিক
কি হয়েছে? হ্যাঁ, ওই যে জমি কেনা বেচা করে। হ্যাঁ, হুম হুম, কেনবে? হ্যাঁ, 15 দিনটা একদম না।
হ্যাঁ।
তারপরে তুমি কোথায় যাবা?
তা আমি একটুখানি যাচ্ছিলাম দেখি যে দেখি কিছু করা যায় কি।
চলো, একজন আছে, একজন মানুষ আছে, সে ঠিক তোমার সমস্যার সমাধান করে দেবে।
হ্যাঁ।
চলো আমি নিয়ে যাচ্ছি, চলো। তোমার কোনো টেনশন নেই, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ।
চলো দেখি, একমাত্র ওই দালালের ওপরে যেতে পারবে আর একজনই, ওই একমাত্র করতে পারবে, বুঝতে পেরেছো?
হ্যাঁ। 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 হ্যাঁ।
চলো দেখি।
শুনছেই না আমার কথা।
আরে করিম চাচা, কি হয়েছে? বসো তুমি এখানে। কি হলো তোমার?
মা তুই এসছিস?
হ্যাঁ, তা কি হয়েছে? জ্বর? জ্বর বাদিয়ে নেবে না? কালকে কত রাত অব্দি এই ঠান্ডার মধ্যে বাইরে বসে আছে। তুমি ওই দুলালদের বাড়িতে নিশ্চয়ই ছিলে।
কি করবো মা, বিয়ে করে দুলাল ছেলে তো বিয়ে করেছে, ওদের একটু মিটমাট করতে করতে গেছি আমি মা। বস মা, বস, বস।
আর কথা বললে শুনে নাই করে।
বসবো পরে, আমি একটু আদা দিয়ে চা করে নিয়ে আসি। কুলকুল করে তো কাশছো তুমি। আমি একটু চা করে নিয়ে আসো না, আমি রান্নাটাও করে দিয়ে যাবো।
আরে পাগলি মা, রান্না করতে হবে না, তুই বস এখানটায়।
কেন খাবে না দুপুরবেলা?
না না, মুখে ভালো লাগছে না, মুখে ভালো
ওই জ্বরের মুখে এখন ওরকমই মনে হয়, ভালো লাগবে না। আমি একটু খিচুড়ি আর পাঁচ মিশালির তরকারি করে দিয়ে যাবো, ওইগুলো খাবে। একদম কথা বলবে না তুমি।
আমি জানি তুই আমার কথা শুনবিও না, যা তুই যা ইচ্ছা তুই তোর মতন কর, যা।
হ্যাঁ, একদম কথা বলবে না তুমি। আচ্ছা করিম চাচা, তোমাকে যে আমি মেলা থেকে কতগুলো কাপ কিনে এনে দিয়ে গেলাম, কাপগুলো তুমি কি করেছো?
আরে মা বলিস না, বাচ্চা কাচ্চা সব আসে, চা খেয়ে গিয়ে কাপগুলো হাতে পুরো ভেঙে যায়, বলে চাচা দাদু কাপ ভেঙে গেছে, কি বলবো বল।
তার কি করবো? আর মাসি চা করেছি বেশি।
আমি চাটা খাবো না। না, আমি চা খাই না, আমি খাই না চা, আমি খাবো না।
আচ্ছা উঠে বসো করিম চাচা, উঠে বসো, বসো, এটা চা খাও।
বস, বস।
এই নাও, দাদা।
আরে মা চাটা তো হেভি করেছিস মা রে তুই।
ভালো হয়েছে চা?
এবার সত্যি মনটা আরো অনেক হালকা হয়ে গেল, চাটা যা করে দারুণ করেছিস মা।
ঠিক আছে, চাটা খাও।
আহ,
আর শোনো, তোমার সাথে কথা আছে। এই মাসি এসেছে তোমার কাছে।
বল মা, বল। ও মাসি বলুন, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি শোনো, ওই যে দালাল আছে না, রণদালাল, দালাল ওনার ওই দেখো, ওই মাসি একটুখানি ভিটে বাড়ি নিয়ে কটা বাচ্চা কাচ্চা পাড়ায় ছোট ছোট বাচ্চা কাচ্চা যায় ঠাকুমা ঠাকুমা করে, তাই মাসি ওদেরকে একটু অ আ ক খ মানে একটু পড়ায়, হ্যাঁ বাচ্চাদের পড়ায়, আর নিজে ওই যা পারে তাই ওই একবেলা দুটো রান্না করে খায়।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
তা ওনার ওই জমির ওপরে নজর পড়েছে। এখন কি করা যায় বলো? উনি তো 15 দিন টাইম দিয়ে গেছে, আর উনি যা মারাত্মক লোক, কি দিয়ে কি করবে আমার তো মাথায় খেলছে না যে কি হবে না হবে, বুঝতে পেরেছো? আমি তো বুঝতেই পারছি না। এবার উনি এসেছে, দেখো কি করবে। আমি যাই খিচুড়িটা রান্না করে আমি যাই।
হ্যাঁ মা, যা যা, আমি অন্য সব কথা বলে দিচ্ছি মা, যা তুই।
ব্যবস্থা টাবস্থা করে দিয়ে হলো, একটু ব্যবস্থা দেখো তো। আমি এই বাচ্চা কাচ্চা নিয়ে ওখানে থাকি, পড়ে টড়ে দিয়ে কিন্তু আমার মা বাপের ভিটে আমি তো খাওয়া তো করলাম না, বলো ব্যবস্থা করে দাও।
ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি যে চিন্তা করছি যে কি করা যায় দেখছি, আমি চিন্তা করবেন না।
হ্যাঁ, ও আমি ওই বাচ্চা কাচ্চা নিয়ে পড়ে টড়ে একটু ইয়ে করে খাই, মা বাপের ভিটে। অনেকদিন দেখো যে ওতে নজর পড়ে গেছে ভিটে বাড়িতে, আমার 15 দিন টাইম দিয়েছে।
ঠিক আছে, দেখছি, আমি চিন্তা ভাবনা করছি।
করিম চাচা, কি কোনো বুদ্ধি আসলো?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধের চিন্তা ভাবনা করছি, চিন্তা ভাবনা করছি আমি।
একটু দেখো ওনার জন্য দেখো, উনি খুব বিপদে পড়ে গেছে, উনি একা থাকে তো। চাচা একটু একটু ব্যবস্থা করে দাও, উনি খুব গরিব মানুষ, একা থাকে তো।
হুম, বাবা।
আর উনি খুব কি বলতো ওই শাক সবজি কুড়ি মুড়ি খায়, কটা বাড়ির পাড়ার বাচ্চা বাচ্চা পড়ায়, উনি ওই নিয়েই চলে। একটু ব্যবস্থা করে দাও।
ওই রণদারের না বিশাল বাড়াবাড়ি হয়েছে, দাঁড়াটা ছেড়ে দিতে হবে, বুঝলি তো, পুরো ছেড়ে দিতে হবে।
দেখো তুমি একটু চেষ্টা করো, উনি গরিব মানুষ তো।
আচ্ছা দিদি ভাই, আপনি চিন্তা করবেন না, আপনি যান, আমি দেখছি। আমি যখন কথা দিচ্ছি আমি দেখছি, আপনি যান, আপনার কোনো চিন্তা করতে হবে না।
করিম চাচা শোনো, রান্না হয়ে গেছে, খিচুড়ি করেছি আর পাঁচ মিশালি তরকারি। তোমাকে খাবারটা কি এখনই দিয়ে যাবো?
না না, আমি খাবো, এখানে বস, তুই এখানে খাবো, আমি খাবো।
না আমার তাড়া আছে। তাহলে শোনো, তাহলে ওনার কি ব্যবস্থা করলে?
আরে ওই দিদি ভাইকে রণদাঁড়া আছে, রণদাঁড়া।
হ্যাঁ সে তো আমি জানি সব, তো তোমাকে তো সে বললাম। শোনো একটা কথা, তুমি ওর ব্যবস্থাটা ওনার করে দিও, ঠিক আছে? আমি এখন চলে যাচ্ছি, তাহলে তুমি তো করে দেবে তো?
হ্যাঁ করে দেবো, আমি চিন্তা করতে হবে না দিদি ভাই, আপনি আসবি তুই চিন্তা করতে হবে না। হ্যাঁ, যা যা, আমি খেয়ে নেবো, খেয়ে নেবো, যা।
আর খেয়ে নিও তুমি কিন্তু, না খেয়ে থেকো না।
হ্যাঁ যা যা, খেয়ে নেবো।
আর দাদা ওনাকে একটুখানি ডাক্তারখানায় নিয়ে যাবেন তো?
না না,
আরে যেতেই চাচ্ছে না, বলবেন না, ওই এত বারবার বলছি যে ডাক্তারখানায় যাবে, ডাক্তারখানায় যেতেই চাচ্ছে না উনি।
ডাক্তারখানায় যাবে কিন্তু, বলে দিচ্ছি।
আর যা, তুই আর চিন্তা করছিস, যা না, আমি খাবো, খেয়ে তুই। হ্যাঁ ডাক্তার যাবো, যা, তুই যা।
যাবে তো? যাবে ডাক্তারখানায়?
হ্যাঁ যা যা।
ঠিক আছে, চলো মাসি চলো।
তুই কথা দিলে যাবি ডাক্তারখানায়।
হ্যাঁ হ্যাঁ।
মা, গুলুমা, এদিকে আয় মা। মা তোর জন্য র্যাকেট আর কক নিয়েছি, কলকাতার সবচেয়ে ব্র্যান্ডেড কোম্পানি। মা এই দেখ, এই যে আমি যা করছি না মা, সব তোর জন্য। আমি সৎ পয়সা সৎ পথেও কামাই মা, অসৎ পথেও কামাই। এই রাজপ্রাসাদ তোর জন্য করেছি। আমি যদি মরে যাই তুই রাজধানীর মতন বাঁচবি মা, ঠিক আছে? আর তোকে এই যে সব এত সব সম্পত্তি করছি সব তোর নামে মা। আমার তো কিছু, আমি তো মরে গেলে সবই তোর। তোকে যদি লোকে চিনতে পারে যে রণর মেয়ে, তুই তো কোটি কোটি টাকা, তুই বাঁচবি একদম রাজধানীর মতো। তোর কোনো কিছু তুই গাড়ি নিয়ে ঘুরবি, BMW নিয়ে ঘুরবি গাড়ি, বুঝলি মা? আর তোর জন্য আমি র্যাকেট আর এই কক নিয়ে আসছি কলকাতার সবচেয়ে। তুই তো মাঠে খেলতে ভালোবাসিস, আর তোকে আমি বড় মাঠে নিয়ে যাবো কলকাতার মাঠে, ঠিক আছে মা? ঠিক আছে। তা তুই মা মরা মেয়ে, আমার সব তোর জন্য আমি করছি মা। তোর মা সেই ছোটোবেলা মরে গেছে, তো আমাকে রেখে সব এই আমি যা করছি মা সব তোর জন্য মা। মা সব আমি তোর জন্য করি মা, সব তোর জন্য। আমার তুই বলছি কি, তোর ঘরে আমি র্যাকেট আর কক রেখে এসেছি, ঘরে চলে যাবো, ঠিক আছে?
খেলা মাঠে হচ্ছে না, এই বাচ্চাটা খেলছে।
বাবা ডাক্তারখানা যাওয়া একদম রেডি হয়ে অন্য কিছু বললে রেডি হয়ে নিয়েছি, ডাক্তারখানা যাওয়া রেডি হয়ে গেল।
তোর এত দেরি হলো?
চলো চলো তাহলে চলো,
চ চ চ, ওই মাঠে যাবো, একটু মাঠে যাবো, একটু মাঠে যাবো, একটু খেলার মাঠে যাবো।
আবার খেলা মাঠে গেল,
আরে বাচ্চাদের সঙ্গে কথা বলবো একটু, চ।
ডাক্তার দেখিয়ে তো আবার খেলা মাঠে।
গুল্লু, গুল্লু মা শোন, মা দিকে শোন।
কি হয়েছে?
বাবা কোথায়?
বাবা মনে হয়।
শোন, তোর সাথে কথা, তুই শোন না, এখানে দাঁড়া একটু, ওর সঙ্গে একটু কথা, তুই এখানে দাঁড়া, শোন না দিকে আয়। ঠিক আছে না না, ইয়ে চল চল,
আপনি ওই বাচ্চা মেয়েটার কি বলবেন কানে কানে?
একটু কথা ছিল না ওর সঙ্গে, একটু কথা ছিল, চল চল আয় আয়।
আচ্ছা আচ্ছা। আরে ভাই আয় ভাই, আস্তে আস্তে কথা বল, মেয়ে ঘুমাচ্ছে মামি। আয় আয় বস।
আমার ব্যবস্থাটা করেছিস তুই?
আরে ভাই তোর ব্যবস্থাটা এখন করতে পারলাম না ভাই, বুঝলি তো? তোমার ব্যবস্থা আমার মাথায় বুদ্ধি দিয়েই খেলাতে পারছি না কি করবো।
তাহলে ওই ভিতরে মাথা নে, যেটা আগেরটা যেটা আগুনটা জ্বালিয়েছি এবার এটাও সেটা কর।
চ ভাই তাহলে আজকে দিয়ে দিই, চ আজকে আগুন দিয়ে চ।
আর কর না, আমি আছি তোর সাথে, চল না, চ চ।
আর ভালো লাগে তোর জন্যই আমার এটা করতে হচ্ছে। চ মাসি, তোমার আমি 15 দিন টাইম নিয়ে গেছিলাম, আজ 20 দিন হয়ে গেল, তুমি এখনো ঘর ছাড়তে ছাড়োনি কেন?
ও 20 দিন আগে তো 100 দিন হোক না কেন, আমি তো ঘর ছাড়বো না বলেছি, আমি তো ঘর ছাড়বোই না।
খুব খারাপ হচ্ছে মাসি।
হ্যাঁ খারাপ হোক, খারাপ হোক, ঘর আমি ছাড়বো না।
এই রণ,
হ্যাঁ
বল ভাই।
একটা কাজ কর, আমি দেশে ঘরটা আগুন দাঁড়া, আগুন দাঁড়া।
হ্যাঁ ধরো কত সাধ্য বাবার সাধ্য ধরাও দেখি কত।
তারপর তুমি ভালো মুখে কথা শোনো না, তুমি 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 অনেক ক্ষমতা দেখো।
না না আমি ভালো মতো কথা শুনবো না।
আমি যাবো না এই ঘরে আগুন লাগাতে।
হ্যাঁ তো আমি
স্যার
আমি এই ঘরে আগুন লাগাতে দেবো না।
স্যার
বাবা তুমি খালি অসৎ পথে কাজ করে, দিদার বাড়ি আমিও আছি, তুমি আগুন লাগাবে না এই ঘরে।
মা তুই এখানে? মা
আমি এই দিদার বাড়ি রোজ আসি।
তুই এখানে? মা তুই এখানে রেগুলার আছিস মা বুড়ি ঠাকুমার কাছে?
হ্যাঁ হ্যাঁ, বুড়ি ঠাম্মা আমাকে পড়ায়।
আর তোরা এখানে সবাই খেলতে আসিস মা?
হ্যাঁ।
আচ্ছা আরে আমি কি ভুল করতে যাচ্ছিলাম রে?
এই রণ, আগুন লাগা।
বল ভাই। না রে ভাই, এই কাজটা আমি করতে পারবো না ভাই। শোন, তোকে তো আমি এই জমিটা দিয়েছি, এই জমিটা আমি দিতে পারবো না ভাই।
কেন আমার তোর জমিতে তো নিগুণ টাকা দিয়ে করে দিয়েছি আমি।
দেখ তোরে আমি আর দরকার তুই জমি ছেড়ে আমি 2 গুণ টাকা দিচ্ছি, আর তুই দরকার তুই আমার বাড়ি আয়, তোর সাথে বসে কথা বলবো ভাই। এটা করবো না ভাই। এই দেখ আমার এই মায়ের জন্য আমার সব কিছু করা ভাই, কিন্তু আমি এই অসত্য কাজ আর করতে পারবো না ভাই।
ভাই দোষের দোষ দোষ।
প্লিজ তুই আমার বাড়িতে আয়, তোকে আমি একটা অন্য বুদ্ধি দিচ্ছি বা অন্য জায়গাটা জমি দিচ্ছি আমি ভাই। এটা ভাই কর ভাই।
দেখ ভাই, এই বুড়ি মানুষকে, এই বয়স্ক মানুষকে ভাই আমি করতে পারবো না ভাই অসৎ। এই সবাই এর কাছে আসে, খেলাধুলা করে। আর আমার মামার, আমার বড় সম্পদ আসে এখানে। দুঃখী বুড়ি ভাই, আমি কিছু করতে পারবো না। তুই আমার বাড়িতে, আমি তোর একটা ব্যবস্থা করে দিচ্ছি।
তুই আজ তোর ওই মেয়ের জন্য এখন এই মাসিমাকে তুই বলছিস কথা। তা আগে তুই কত জমি আমার কিনে দিলি, কত জমি দখল ই করে দিলি, তখন তুই চিন্তা করলি না তোর মেয়ের কথাটা?
ভাই আমি আর অসৎ পথে কাজ করবো না ভাই। আমার মেয়ে আমার বুক চোখ খুলে দিয়েছে ভাই। আর এই একটা বয়স্ক বুড়ি, এই বুড়িমা, এই আমি এই করতে পারবো না। তুই আমার বাড়িয়ে দেয়।
ঠিক আছে, চল চল চল, তোর সঙ্গে বাড়িতে কথা হবে, চল।
চল মা, বুড়িমা আসি, তোমার যদি কোনো দরকার লাগে তুমি বলো আমাকে। হ্যাঁ, এখানে তো গ্রামগঞ্জ তো, এখানে হচ্ছে তো ফ্যাক্টরি হবে না। তুই এক কাজ কর, এই জমিটা না একটা লাইব্রেরি করে দে। ওই বুড়িমা আছে না, ওই বুড়িমা বাচ্চাদের পড়ায়। তুই আর অসৎ পথে তো অনেক কামিয়েছিস ভাই, তুইও কামাইছিস আমিও কামাইছি ভাই, আর অসৎ পথে কামাস না ভাই। তুই একটা লাইব্রেরি করে দে, এই বুড়িমা সবাইকে এখানে পড়া।
না ভাই, তুই এই কথা ঠিক বলেছিস ভাই। ঠিক আছে, আমি এখানে লাইব্রেরি তৈরি করবো একটা। সত্যি ভাই, আমি লাইব্রেরি তৈরি করবো ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই, thank you ভাই।
ঠিক আছে,
এইটা একটু করি ভাই।
হ্যাঁ করবো করবো, এটাই করবো বুঝলি ভাই।
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, আর ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা। নমস্কার।